নমস্কার, আজ আমি এই ভিডিওর মাধ্যমে কলকাতার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। কে প্রথম কলকাতায় দুর্গাপুজো করেন? উত্তর রাজা নবকৃষ্ণ দেব। কলকাতার প্রথম সিনেমা হলের নাম কি? উত্তর এলফিনস্টোন পিকচার প্যানেল। এটি ভারতের প্রথম সিনেমা হল। কলকাতার কর্পোরেশনের ফার্স্ট সিটিজেন বা প্রথম নাগরিক কাকে বলা হয়? উত্তর কলকাতার কর্পোরেশনের মেয়রকে। কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়রের নাম কি? উত্তর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কলকাতার পুলিশ প্রধানকে কি বলা হয়? উত্তর পুলিশ কমিশনার। কলকাতার ইডেন গার্ডেন্স এর প্রতিষ্ঠাতার নাম কি? উত্তর মিসেস ইডেন, যিনি লর্ড অকল্যান্ডের বোন ছিলেন। কলকাতার মনুমেন্ট কার স্মৃতিস্তম্ভ ছিলেন এবং বর্তমানে এর নাম কি? উত্তর নেপালের গোর্খাদের সঙ্গে যুদ্ধে বিজয়ী ইংরেজ সেনানায়ক স্যার ডেভিড অক্টারলোনির স্মৃতিস্তম্ভ অক্টারলোনি মনুমেন্ট। বর্তমানে এর নাম শহীদ মিনার। কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ কে প্রতিষ্ঠা করেন? উত্তর উইলিয়াম গ্যারিং প্রতিষ্ঠা করেন রাজা তৃতীয় উইলিয়ামের নামে। কলকাতা কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? উত্তর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কলকাতার মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করেছেন এবং কে নামকরণ করেছেন? উত্তর মহাজাতি সদন প্রতিষ্ঠাতা করেছেন সুভাষচন্দ্র বসু এবং নামকরণ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়ের নাম বলো।
উত্তর আলিপুরের ভবানী ভবন, বিধাননগরের Bikash Bhavan, Writers Building, New Secretariat Building, Purta Bhavan, কলকাতার পুলিশের প্রধান কার্যালয়, লালবাজার ইত্যাদি।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।